Khaleda জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে হাসপাতালের চিকিৎসকেরা সার্বক্ষণিক তার চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। গতকাল রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব তথ্য জানান। সংবাদ সম্মেলনে বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল, কেন্দ্রীয় নেতা মীর সরফত আলী সপু সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী চিকিৎসকের উদ্ধৃতি দিয়ে বলেন, Begum Khaleda জিয়া শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। সেখানে চিকিৎসকদের কাছ থেকেই আমি শুনেছি উনার শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তাই বলে খুব একটা উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি। তার মানে ওনার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। Khaleda জিয়ার বিদেশ যাওয়ার ব্যাপারে মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেয়নি বলেও জানান রিজভী। আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, আমরা মনে করি দ্রুতই তিনি সেরে উঠবেন, এটাই কোটি কোটি মানুষের প্রত্যাশা। প্রত্যাশা করি আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে তুলবেন। গত ২৩ নভেম্বর রাতে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন Khaleda Zia. পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান তার ফুসফুসে ইনফেকশন হয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটা নয়। সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে গত শনিবার রাতে Khaleda জিয়ার চিকিৎসক দলের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ড AZM Zahid Hossain বলেন, বৃহস্পতিবার থেকে বিএনপি চেয়ারপারসনকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সিসিইউয়ে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। গত ৩ দিন ২৭, ২৮, ২৯ তারিখ আলহামদুলিল্লাহ উনার অবস্থা একই পর্যায়ে আছে। এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, চিকিৎসকেরা যে চিকিৎসা দিচ্ছেন সেটা তিনি গ্রহণ করতে পারছেন। গতকাল সাংবাদিকদের রুহুল কবির রিজভী জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন, চিকিৎসার সবকিছু সমন্বয় করছেন। লন্ডনে লন্ডন ক্লিনিকের ডাক্তার যারা রয়েছেন, ইংল্যান্ডে যেই হাসপাতালে ম্যাডাম অর্থাৎ Khaleda Zia চিকিৎসা নিয়েছেন তাদের সঙ্গেও তিনি যোগাযোগ করছেন, কথা বলছেন এবং প্রতিনিয়ত এখানে দায়িত্বরত চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন। এভারকেয়ার হাসপাতালের সামনে দলের নেতাকর্মীকে ভিড় না করার অনুরোধ জানান রিজভী। মশালে রোডশো কর্মসূচি স্থগিত। আজ ১ ডিসেম্বর ঐতিহাসিক।